আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। এখন হলো ভাদ্র মাস, চারিদিকে তাল পাকার মো মো গন্ধ ভরে গেছে। ভাবলাম আজকে একটু তালের পিঠা বানাচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে মিষ্টি পাকা তালটি আমি নিয়ে নিলাম। এখন এগুলি একটা স্ট্যান্ডের সাহায্যে, জাসির সাহায্যে আমি সমস্ত পিউরিগুলি বাইর করতেছি আস্তে আস্তে। তারপরে এখানে আমার 2 কাপ পিউরি হয়েছে, 2 কাপ চাউলের গুঁড়ি দিয়েছি। একদম খুব মসৃণ করে পিউরিটা নিতে হয় যেন কোনো আঁশ না থাকে। মানে অনেক স্বাদের, ভাদ্র মাসে তো তালের পিঠা খেতেই হবে, কারণ চারিদিক দিয়ে মো মো গন্ধ তালের, না খেয়ে কি আর থাকা যায়? আমি এখন এখানে নারকেল দিয়ে দিলাম, দুই ধরনের কোরানো নারকেল, আবার এমনি ছোটো ছোটো কেটে দিলাম। দুইটা নারকেল দিয়ে একদম সুন্দর করে এটা মেখে ভালো করে একদম আপনার ডোটারে মেখে নিতে হবে, একদম কোনো যেন ইয়ে আঁশ না থাকে। এখন আমি একটা কেকের ডাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 3-4 ঘন্টা রেখে দেয়, আমি কিন্তু এটা 3-4 ঘন্টা রাখি নাই, সাথে সাথেই বানিয়ে ফেলেছি। এই আপনারা চাইলে 2-3 ঘন্টা রেখে করতে পারেন। আমি এখানে শুধু তালের পিউরি দিয়েছি, চাউলের গুঁড়ি, নারকেল দিয়েছি আর একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি। এখন আমি এটা চুলার মধ্যে করব। এই তালের কেকটা খেতে এত স্বাদ। আমি একটা সসপ্যান বসাই দিয়েছি, এখানে ফ্রি হিট দিয়ে দিয়েছিলাম, এখন বসাইয়ে ঢেকে দিলাম। এই আমার তালের কেকটা হয়ে গেল। খেতে অনেক স্বাদ, একদম খুব সফট। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। এই ভাদ্র মাসে সবাই তালের পিঠা আয়োজন করবেন, কারণ দেশের ফল, মধুর মাস, ভাদ্র মাসের এই মৌ মৌ ঘ্রাণে সবাই যেন তালের পিঠা খান। পাশে থাকলে আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম খুব ভালো লাগতো। এই দেখেন অনেক সফট। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হব আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। এখন কিন্তু যথেষ্ট গরম পড়তেছে, সবাই বেশি পানি খাবেন আর লেবুর শরবত, বিভিন্ন শরবত খাবেন ঘরের তৈরি।